বন্ধুরা, আমি এখন চৌগাছা বাজারে এই যে সোহাগ ভাইয়ের কাছে আসলাম। আমার এই বাড়ির টেলিফোনটা নষ্ট হয়ে গিয়েছে। দেখেন দিন আপনার এই বাড়ির টেলিফোনটা কি ঠিক করা যায়? চাচা, এটা বের করেন দিন আপনি।
আ এ আবার কি ফোন?
বের করেন, বের করেন, আপনি বের করেন। আপনি তো বুঝবেন না কি ফোন, বুঝবে তো আপনার উস্তাদ, বোঝেননি? বের করেন, দেন ডাক্তার সাহেবের কাছে দেন, উনি তো
এই দেখো আব্বু।
এই আপনি একটু দেখেন আমার এই টেলিফোনটা কি জুইত হবে নি?
ও সব পারবো না,
হুম,
ও পারবো না।
তো এখানে নিয়ে যাব কনে, কোন কিরা পারবেন চৌগাছায়?
ও বাসায় ওই কিরা পারবে, কার কথা বলো বলো?
হুম।
তো সেরকম লোকও দেখছি না।